হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Farzana Mim introducing your favourite brand Benarashi Big Bazaar. So আজকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গর্জিয়াস ব্রাইডাল কালেকশন। ফার্স্টে আমি দেখিয়ে দিব, এটা একটা খুব সুন্দর ভেলভেটের মধ্যে, টার্কিশ ভেলভেটের মধ্যে আপনারা পাচ্ছেন একটা শাল। দেন আপনারা পেয়ে যাচ্ছেন এটার বডি পার্ট। বডি পার্টে এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে আপনারা ডিজাইন পাচ্ছেন। স্লিভের অংশটা দারুণ একটা স্লিভ পাচ্ছেন অ্যান্ড দোপাট্টা পেয়ে যাচ্ছেন পুরোটার মধ্যে ডাবল লেয়ারের একটা ডিজাইনার ওয়ার্ক অ্যান্ড পুরো দোপাট্টার মধ্যে অল ওভার ডিজাইন করা আছে। প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট ওয়ান আরও একটি খুব সুন্দর হোয়াইট ভ্যারিয়েশনের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা আপনার প্রত্যেকটার সাথে ইনার পাবেন। এখানে আমি ইনার ছাড়া দেখাচ্ছি, বাট একটু ক্লোজলি একটু ক্লোজলি আসবো। সো খুব সুন্দর করে এখানে আপনার টপের পার্টটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াস করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে একটু মানে লাইট একটা টাইপের ব্রাউনিশ টাইপ কালারের মধ্যে, হোয়াইটিশ টাইপ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা খুবই সুন্দর একটা নুড কালার যেটা বলে, নুড কালারের মধ্যে পাচ্ছেন। অ্যান্ড এটা আপনারা ফুল স্লিভ পাবেন। লেহেঙ্গার মধ্যে আপনারা ফুল স্লিভের একটা ট্রেডিশন ট্রেন্ডি চলে আসছে ভাইব, তো এটা আপনারা ফুল স্লিভের একটা খুব সুন্দর গর্জিয়াস করা স্লিভ পাচ্ছেন। অ্যান্ড সাথে আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা হচ্ছে খুবই গর্জিয়াস, লাইক সি যে এত সুন্দর করে এখানে আপনারা কাটওয়ার্ক করা দোপাট্টা পাচ্ছেন, টোটালি রিয়েল স্টোনের কাটওয়ার্ক থাকছে। অ্যান্ড এখানে আপনারা জাস্ট হচ্ছে আড়ি করে ডিজাইন করা আছে সুতো দিয়ে এবং জারি দিয়ে ডিজাইনার ওয়ার্ক পাচ্ছেন। জাস্ট হচ্ছে পুরো একটা ডলভি টাইপের হচ্ছে পুরো বাটারফ্লাই লেন্থের মধ্যে আপনারা এই সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার ইনার পার্টটা দেখিয়ে দিচ্ছি। ইনার পার্টের কালারটা দেখলে আপনারা বুঝতে পারছেন, লাইক দেখেন যে কি সুন্দর একটা নুড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, গর্জিয়াস একটা ফেব্রিকের মধ্যে। অ্যান্ড পুরোটার মধ্যে এখানে জাস্ট ডিজাইনটা দেখেন যে কি সুন্দর করে কতটা লেয়ারে লেয়ারে করে এখানে আপনার বাটারফ্লাই লেন্থের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস জানতে আপনারা ভিজিট করতে পারেন বেনারসি বিগ বাজারে, অথবা ডিরেক্টলি আপনারা পেজে ইনবক্স করে প্রাইসটা জেনে নিতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর দশ, বেনারসি পল্লী, হাউস নং এইটিন, রোড নং থ্রি, ব্লক এ, সেকশন টেন, বেনারসি বিগ বাজার, অথবা স্ক্রিনে দিয়ে দেওয়া নাম্বারটিতে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। নেক্সট ওয়ান আরো একটি খুব সুন্দর একটা জাস্ট হচ্ছে ভেলভেটের মধ্যে আপনারা পাচ্ছেন, টার্কিশ ভেলভেটের মধ্যে খুব সুন্দর করে ডিজাইনার ওয়ার্ক করা আছে। অল ওভার এখানে আপনারা জাস্ট দেখেন যে কি সুন্দর করে ডিজাইন প্যানেল পাচ্ছেন। টোটালি মাথা নষ্ট করা একটা ডিজাইনার ওয়ার্ক থাকছে। অ্যান্ড অল ওভার এখানে আপনারা জাস্ট হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। দোপাট্টার মধ্যে পুরোটার মধ্যে একটা ডাবল লেয়ারের লাইন প্যানেল পাচ্ছেন। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা শাল। বিয়ের ব্রাইডাল সিজনটা আমরা করি সবসময় জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে। যারা একটু কাভারেজ চাচ্ছেন নেটের ফেব্রিকের মধ্যে, যারা একটু হিজাবিয়ান আপুরা আছে, তারা কিন্তু এই শালটা দিয়ে সুন্দর করে কাভার করে ফেলতে পারবেন। তো এখানে আপনারা শাল পাচ্ছেন, দোপাট্টা পাচ্ছেন। অ্যান্ড এখানে টার্কিশ ভেলভেটের মধ্যে যারা নেট স্কিপ করতে চাচ্ছেন, একটু শুকনা পাতলা পুতলা আপুরা আছেন, তারা খুব সুন্দর করে টার্কিশ ভেলভেটটা নেবেন। এতে এতে করে আপনাকে একটু বালকি লাগবে, দেখতে সুন্দর লাগবে। অ্যান্ড অল ওভার এখানে আপনারা যে ডিজাইনটা পাচ্ছেন, এখানে মিনাকারি ওয়ার্কের মধ্যে অল ওভার ডিজাইন করা আছে। টার্কিশ ভেলভেটের মধ্যে আপনারা এই সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটার মধ্যে জারি সুতো দিয়ে সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছেন, স্টোন ওয়ার্ক পাচ্ছেন, অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। রাইট now next ওয়ানে একটা খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি। এটাও আপনারা জাস্ট দেখেন যে কি সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যান্ড সাথে আপনারা এটা টপের পার্ট পাচ্ছেন নেট ভেরিয়েশনের মধ্যে, অল ওভার খুব সুন্দর করে ডিজাইন করা আছে, ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে ডিজাইন পাচ্ছেন, স্লিভের অংশটা শর্ট স্লিভের মধ্যে থাকছে। অ্যান্ড এখানে চলে যাব আমরা লেহেঙ্গার যে পার্টটা, লেহেঙ্গার পার্টটা টোটালি গর্জিয়াস করে ডিজাইন করা আছে, অল ওভার ডিজাইন প্যানেলটা অসাধারণ। এখানে টোটালি রিয়েল স্টোন অ্যান্ড আড়ি সুতোর কাজ করে ডিজাইন করা আছে। এখন চলে যাব নেক্সট আরেকটা রেড ভ্যারিয়েশনের মধ্যে, যেটা টার্কিশ ভেলভেটের মধ্যে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর করে ডিজাইন ওয়ার্ক করা আছে। অল ওভার এই সুন্দর ডিজাইন প্যানেলগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি বলবো এটা সারা বাংলাদেশের মধ্যে বেনারসি বিগ বাজারের বেনারসি পল্লীর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা এক দেড় লাখ টাকা করে কিনছেন, সত্তর আশি হাজার করে কিনছেন, সেটা আপনারা প্রায় অর্ধেক দামে আপনারা পেয়ে যাবেন। তো খুবই রিজনেবল প্রাইসে এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাচ্ছেন। তো টপের পার্টটা দেখেন যে কি পরিমাণ গর্জিয়াস একটা টপের পার্ট। এইটা আপনারা ফ্রন্ট পাচ্ছেন, ব্যাক পাচ্ছেন, বোথ সাইডে কিন্তু আপনারা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন। সাথে আপনারা জাস্ট হচ্ছে দেখেন যে এখানে একটু ক্লোজলি আমি দেখাবো যে এই যে টার্কিশ ভেলভেটটার যে কোয়ালিটিটা, এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কোয়ালিটি অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। টোটালি বলবো মাথা নষ্ট করা ডিজাইন প্যানেল থাকছে। আরো একটি ডিজাইন দেখাবো যেটা খুবই গর্জিয়াস অ্যান্ড খুবই কোয়ালিটিফুল একটা ফেব্রিকের মধ্যে আপনারা পাচ্ছেন। জাস্ট সি, এটা যারা একদম বারবি টাইপের আপুরা আছেন, মানে একটু বারবি লুক থাকবে, একটু প্রিন্সেস লুক থাকবে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা পারচেস করে ফেলতে পারেন। তো যারা রয়্যাল টাইপের ফ্যামিলির কেউ আছেন তারা কিন্তু এই সুন্দর বারবি লুকের এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারেন নিতে পারেন। এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক, এটা ব্যাক সাইডটা আপনারা পাচ্ছেন অ্যান্ড ফ্রন্ট সাইডটাতে খুব সুন্দর একটা ক্রপ টপস টাইপের একটা ডিজাইন পাচ্ছেন। আগেই বলেছি বারবি লুক দিবে, তো খুবই সুন্দর একটা ডিজাইন প্যানেলের মধ্যে আপনারা এখানে স্লিভের অংশটা পাচ্ছেন। একটু ক্লোজলি দেখাবো যে এখানকার কাজগুলো দেখেন, পার্ল, পুঁতি, সিকোয়েন্স অ্যান্ড স্টোন ওয়ার্কের অ্যান্ড এই যে দুর্দান্ত একটা রাজকীয় লুক, এটা আসলে কি বলবো, এটার মধ্যে মানে একটা আলাদা ভাইব আছে, বারবি অ্যান্ড রয়্যাল ভাইব দুটোই আপনারা পাচ্ছেন। এটার সাথে আপনারা দোপাট্টাটা দেখেন, ওয়াও, আমি কি বলবো, এটা টোটালি একটা বারবি লুক দিবে, একদম প্রিন্সেস একটা লুক আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আসলে খুবই দুর্দান্ত সুন্দর কালেকশন। তো এই সুন্দর কালেকশন গুলো দেরি না করে এখনই পারচেস করে ফেলতে পারেন। So viewers, keep watching our channel. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।